হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মানে এই বৃষ্টি ভেজার জন্য অবশ্যই অনেকে ভালো, আবার অনেক অনেক খারাপ আছে। যাই হোক, অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ডেলি ব্লগ যেটাকে বলে। তো দেখো আমি এখন কি করছি, আমি এখন কুর্চিটা পড়ছিলাম, পুজো দিতে গেছিলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেলো। এসে এই যে মাম্মা ঘুমাচ্ছিলো, মাম্মার কাছে আসলাম। এই যে মাম্মা আমার পাশে, দেখো সোন পাপড়ি খেয়ে মুখটার অবস্থা কী হয়েছে। আর এইদিকে কী মন খারাপ করে বসে আছিস কেন? এ দেখো হাতটায় সোন পাপড়ি লাগিয়ে কী করেছে। এই আন্না, কিছু বলুন আপনি। ও আন্না, কিছু বলুন, আপনার মন খারাপ?
না।
মন খারাপ না তো? ঠিক আছে। আপনি কি খেয়েছেন এখন? আপনি এখন কি খেলেন? এই যে ম্যাডাম, আপনি এখন কি খেলেন? এই যে এটা কি খাচ্ছেন? হাতটা চেটে পুটে কি খাচ্ছেন? ওই যে ম্যাডাম বলুন, কি খাচ্ছেন আপনি? বলা যাবে না কি খাচ্ছেন? ও ম্যাডাম, এই যে কি খাচ্ছেন হাত ফাত ঢুকিয়ে? এটা কি কি খাচ্ছেন এটা? হ্যাঁ, সোন পাপড়ি। কার সোন, কার এটা কি? এটা প্রসাদ? কার প্রসাদ এটা? অনেক ভালো খেতে। দেখুন বন্ধুরা, কত ভালো খেতে ভাইয়ের প্রসাদ, মানে গোপালের প্রসাদ সোনপাপড়িটা চেটে পুটে খাচ্ছে আমার মাম্মা। আর একটা যেটা আপনাদের দেখানোর, সেই জন্য ভিডিওটা করা। এই আজকে সারাদিন, মানে কালকে রাতের থেকে তো বৃষ্টি শুরু। এই দেখুন যে ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে দেখাচ্ছে। আর এদিকে আমাদের ঘরের অবস্থা দেখুন, চারিদিকে জামা কাপড় মেলা, ঘরে না ইভেন এই যে বাইরেও দেখুন, এইগুলো আর শুকাবে যে কবে যায় না। এই যে পেছনে আছে বাথরুমের ওইদিকে একটা দড়ি আছে। চারিদিকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, স্যাঁতস্যাঁতে অবস্থা দেখুন। এখন একটু কম বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি পড়ছে। আর রাত্রেও ঝিরিঝিরি পড়ছিলো, ভোরবেলার থেকে জোরে বৃষ্টি পড়ছিলো, এই এখন একটু কম আছে বৃষ্টিটা। আর এদিকে দেখুন, ওর এত ভালো লেগেছে, ও ঘুমাচ্ছিলো, ঘুম থেকে দেখুন সোনপাপড়িটা দিলাম, পুজো দিয়ে আসলাম, প্রসাদটা দিলাম, এত ভালো লেগেছে চেটে যাচ্ছে মুখ হাত। তারপরে এই যে অন্য একটা নৌকো বানিয়েছে দেখুন, দেখুন এখানে পুরো জলে থই থই ছিল, এখন একটু কম বৃষ্টি হওয়ার কারণে একটু শুকিয়ে গেছে। এই যে এরকম জল ছিল আরও। আর ওই যে অন্যান্য নৌকো দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন, ওই যে জুম করে যাচ্ছে, ওখানে চলে গেছে, ওখানেও জল ছিল, এখন শুকিয়ে গেছে। চারিদিকটা জাস্ট দেখুন পুরো স্যাঁতস্যাঁতে অবস্থা, আর কিচ্ছু না। মানে কি হয়েছিল, ও বাবা, একজন চিল্লাতে শুরু করে দিয়েছে। কি হয়েছে আপনার?
আ ধপাস করে শুয়ে পড়লেন, কী হয়েছে আপনার? পাগলা হয়ে গেছেন নাকি আপনি? আপনি স্নান করবেন তো ম্যাডাম? হ্যাঁ ম্যাডাম, লাইট জ্বালিয়েছি না, অফ করে দিই লাইট। ম্যাডাম আচ্ছা, আপনার বাবা কোথায় গেছে? কোথায় গেছে? এদিকে। আচ্ছা কোথায় গেছে আপনার বাবা? আপনার বাবা কোথায় গেছে?
না।
বলবেন না? বলবে না। প্রথমে বললো অফিসে, এখন আর বলবে না অফিসে। এখানে কি করেছেন বিছনাটায় বসার ভিতর? এই সোন পাপড়িটা ফেলেছেন কেন? তোলেন, তুলে খান, বিছনায় পড়েছে কিচ্ছু হবে না। দেখো সোন পাপড়ি তুলছে আর খাচ্ছে। হ্যাঁ, আর বৃষ্টির ভিতর আমাদের বাজারও হয়নি বন্ধুরা, এবার কারোরই মানে যারা বেরোতে পারেনি, বৃষ্টি তো হচ্ছে কালকে রাত থেকে আর ভোরবেলা। তো আজকে সিম্পলি রান্না করেছিল ডাল আর সিদ্ধ ওই কাঁঠালের দানা আলু দিয়ে ভাজা এই সব। আর হয়তো রাতে কী করবো জানি না, যাই হোক এই। কিন্তু অনেকে আছে দেখুন এই বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হচ্ছে, শুনলাম সুন্দরবনে নাকি ভেসে গেছে জল, মানে বন্যার মতো হয়েছে। আর অনেক জায়গায় আছে যারা ফুটপাতে হয়ে কত কষ্ট। যাই হোক, এগুলো বলার কারণ এই যে বৃষ্টি, আর কিছু না। আর অনেকদিন ব্লগ করি না, তাই ভাবলাম একটু আপনাদের সাথে এইসব একটু শেয়ার করি। আর সময়ের সময় না, এই মেয়ের একটু দুষ্টুমি করার জন্য এখন আর বেশি ব্লগ করি। দেখো ও করে করে একটা বাবা পুরো ফিনিশ করে দিয়েছে। দেখো এখানে কই কিছুই তো নেই রে ভাই, একটু আগে দেখলাম কত কিছু সোন পাপড়ি মাপড়ি। যাক গুড গার্ল আপনি, হাততালি হাততালি। ঠিক আছে, টাটা দিয়ে দাও তো মামা সবাইকে। মাম মাম আর না, টাটা দাও, বলো টাটা, বলো টাটা। শুধু দুষ্টুমি দুষ্টুমি দুষ্টু দুষ্টু ও দুষ্টু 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 দুষ্টু। এ এই যে কি বলছিল কাকু, ও কাকু নাকি? ও কাকুটা বল, এ মাম, ও কাকু বল।
না।
বলবি না? সবই না, ওর কিছু বলবেন না। আচ্ছা তুই ভাত খাবি?
না।
আচ্ছা কলা খাবি?
না।
দুধ খাবি?
কলা।
কলা খাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নাকা।
কেমন করে খাবি কলা?
নাকা।
কেমন করে কলা খাবি?
নাকা।
দেখো দেখো পুরো পাগলা আছে আমার মাম্মাটা। আমার শূন্য কোনো কত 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 গুজু কুচু আপ্পা আপ্পা দেখা
কত।
ঠিক আছে, টাটা টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে, বল টাটা।
টাটা।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, টাটা বাই।